আমরা যাদের আজকে যোগদান করাবো, প্রথমে আমি বলে দিচ্ছি, তারপরে যেহেতু এই জায়গা হলটা বড় হলেও এত মানুষজন এসেছেন, এই জায়গা সংকুলন হওয়ার মতো নয়। এটা যদি মাঠে করা যেত তাহলে হয়তো সবাইকে আমরা বসার ব্যবস্থা করতে বা শোনার সুযোগ দিতে পারতাম। তবুও আমাদের এখানে আজকে অনেক ইম্পর্টেন্ট ফাংশনারি কার্যকর্তা তৃণমূল কংগ্রেসের এবং সিপিএম এর তারা যোগদান করবেন। তার মধ্যে নৈহাটির ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি নিজে আছেন এবং আমরা যে চারটি এলাকার জয়েন করাবো তাদের পাঁচজন করে নেতৃত্বকে আসার জন্য, যেহেতু জায়গাটা পোডিয়ামটা ছোট, নৈহাটির রানা দাশগুপ্ত, যিনি ব্যারাকপুর নৈহাটি বিসি বঙ্কিম ব্লকের সভাপতি, এক্সিস্টিং টিএমসির সভাপতি, ইবাদত মল্লিক, গদাই নিয়োগী, পঙ্কজ সরকার, নমিতা দাশগুপ্ত, সুব্রত সাহা, সিরাজুল হক, শেখ আব্দুল মকিম, দীপক কর্মকার, বিশ্বজিৎ দে, সমীরণ দে, তানিয়া রায়, এদের সঙ্গে এদের সঙ্গে দুশো পঞ্চাশ জন অ্যাক্টিভ টিএমসি ওয়ার্কার আজকে বিজেপির পতাকা ধরবে। চারশো পার, বিজেপি জিন্দাবাদ।